আমি একটি গান পরিবেশন করব। গানটি হলো মানুষ কবে হবে সোজা, লিখেছেন নাম অজানা। চন্দ্র উঠছে, সূর্য ডুবছে, কাটছে সবার দিন, তবু কেন বাপ চাচাদের এত টাকা ঋণ? ইসলামেরই পাঁচটি স্তম্ভ, লাগছে সবটাই টাকা, দেশের যে পরিস্থিতি সবার পকেট ফাঁকা। ইসলামেরই পাঁচটি স্তম্ভ, লাগছে সবটাই টাকা, দেশের যে পরিস্থিতি সবার পকেট ফাঁকা। চাকরি নাই রে, কর্ম নাই রে, নাই রে কোনো কিছু, তবু আমার বেকার ভাইরাও ছুটছে চাকরির পিছু। চাকরি নাই রে, কর্ম নাই রে, নাই রে কোনো কিছু, তবু আমার শিক্ষিত ভাইরাও ছুটছে চাকরির পিছু। হঠাৎ করে আসলো রে চায়না দেশের প্রোডাক্ট, ওই তো এসে হয়ে গেল কুমিল্লা জমজমাট। তাই তো আসলো কুমিল্লাতে, আসলো দক্ষ লিডার, সেই লিডারদের মাধ্যমে হয়ে গেল জমজমাট। আসলো হঠাৎ মাটিতে মুন্না স্যারের ছোঁয়া, বেকার এবার দূর হবে রে, করি সবাই দোয়া। তবু আবার কেউ কেউ বলে টিয়েন্স নাকি বোঝা, ওরে মানুষ হবে কবে সোজা, মানুষ হবে কবে সোজা। টিয়েন্স করতে ভয় কেন ভাই, আছে দক্ষ লিডার, সেই নামটি হলো রে আবু কাউসার স্যার। সেই ব্যক্তিটা দেখাই দিল হজে যাওয়ার সুযোগ, স্বপ্ন আমার বাপ দাদিকে নিয়ে যাব একবার। চন্দ্র উঠছে, সূর্য ডুবছে, কাটছে সবার দিন, তবু কেন হয় মরুভূমি এত টাকা রে? চাকরি নাই রে, কর্ম নাই রে, নাই রে কোনো কিছু, তবু আমার শিক্ষিত ভাইরা ছুটছে চাকরির পিছু। চন্দ্র উঠছে, সূর্য ডুবছে, কাটছে সবার দিন, তবু কেন চাচাদের এত টাকা ঋণ, এত টাকা ঋণ? ইসলামের পাঁচটি স্তম্ভ, লাগবে সবাই টাকা, লাগবে সবটাই টাকা, দেশের যে পরিস্থিতি সবার পকেট ফাঁকা। তাই তো পেলাম একটি সুযোগ টিয়েন্স প্ল্যাটফর্মে, যদি তুমি বিশ্বাস করো হবে বড় রে। তবু আবার কেউ কেউ বলে টিয়েন্স নাকি বোঝা, ওরে মানুষ হবে কবে সোজা।